নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার গলার অবস্থা একদম ভালো না, খুবই খারাপ, খুব জ্বর ঠান্ডা লেগেছে, সব একসাথে বেঁধেছে আমার, আর কিছু বলার নেই। তো যাই হোক, একটা কাজে বেরিয়েছিলাম, আজ রবিবার, সেই জন্য কাজটা বেরোতেই হতো, কিছু করার নেই। তো এইখানে দেখলাম রাস্তা দিয়ে খুব সুন্দর করে লাইটিং দিয়েছে, তো এই মন্দিরটার জন্য, এই মন্দিরটা মানে আজকে উদ্বোধন হলো, আমি ঠিক জানি না। তারপরে এরা ব্যান্ড পার্টি বাজাচ্ছিল, কী কারণে বাজাচ্ছিল জানি না, যাই হোক ওদের কোনো রিচুয়ালস ছিল হয়তো, তো সেই কারণে ব্যান্ড পার্টি বাজিয়ে ওরা যাচ্ছিলো কোথায় সবাই মিলে একটা। দেখতে ভালো লাগছিলো বেশ, ব্যান্ড পার্টির আওয়াজ শুনলে না আমার বেশ নাচতে ইচ্ছা করে। তো যাই হোক, সেইগুলো মিটিয়ে আমরা চলে গেলাম শ্রীরামপুর মার্কেটে। আজকে দেখলাম অন্য দিনের তুলনায় অনেক ভিড় কম, রবিবার আছে ভিড়, শ্রীরামপুর মার্কেটে আবার ভিড় হবে না তা তো হয় না, কিন্তু অন্য দিন মানে পুজোর মার্কেটিং, পয়লা বৈশাখের মার্কেটিং এইসব বাদ দিয়ে আজকে ভিড় একদম কম। তারপর আহারে বাহার থেকে এখান থেকে ঘুগনি নিয়ে নিলাম। হ্যাঁ, আমি খাবো না, আমার নিরামিষ, কারণ কি জেঠু মারা গেছে, আজকে আমাদের মানে স্নান ছিল, স্নান করা আর কি, তো সেই জন্য আমি খাইনি, সঞ্জিত একাই খেলো। তারপর এখানে নিরামিষ চপের দোকান আছে, কুমড়োর বড়া, আলুর বড়া, ধোকা, মোচার চপ এইসবই বিক্রি হয়। তো আমি দুটো মোচার চপ, একটা কুমড়োর বড়া, একটা আলুর বড়া আর একটা ধোকা নিয়েছিলাম। গরম গরম বেশ খেতে ভালো লাগে। আর এখানে কুমড়োর বড়াটা না আমার খুব খেতে ভালো লাগে, সেই জন্য এলাম। তো ফাইনালি যেই কাজটার জন্য এসেছিলাম, তো বাজার কলকাতায় একটু ঢুকলাম, ঢুকে দেখলাম কিছু পছন্দ হয় কিনা। তো একটা শার্ট পছন্দ হয়েছিল, মানে আমার নিজের জন্য, আর যার জন্য নিতে এসেছিলাম তার জন্যই ঠিকঠাক করে পছন্দ হয়নি, তাই আর নিইনি। তো সেই জন্য এখান থেকে একটু দেখে টেখে তারপর বেরিয়ে গেছিলাম। তো সঞ্জিতকে বললাম তোর কিছু পছন্দ হয়েছে? সঞ্জিত বললো তোর যদি নিজের কিছু পছন্দ হয় তাহলে তুই কেন, আর আমার জন্য যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে আমার জন্য কিনে নে। কিন্তু আমার ওর জন্য ঠিকঠাক লাগলো না, নিজের জন্য ঠিকঠাক লাগলো না। তারপর চলে এলাম এমনি নর্মাল মার্কেটে শাড়ি কিনতে, যেই দোকান দিয়ে আমরা শাড়ি কিনি মহামায়া থেকে, এই দোকান দিয়ে একটা শাড়ি নিলাম। শাড়িটা খুব সুন্দর। এই শাড়িটা আমি আমার জন্য পছন্দ করেছিলাম, কিন্তু নিইনি। প্রথমে ভেবেছিলাম নেবো, তারপর নিইনি। তারপর একটা বন্ধুর বাড়িতে এলাম, মানে বান্ধবীর বাড়িতে। ওর বাড়ির গাছগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর হয়েছে। তো ওর বাড়িতে এসেছিলাম কাকিমাকে একটু দেখতে, কাকিমাকে একটু দেখে টেকে রাধারানী, মা লক্ষ্মী, জগন্নাথ দেবকে দর্শন করে তারপর আমরা ওখান থেকে একটু খেলাম হচ্ছে মাজা আর একটু জল খেয়ে ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর শাড়ি জামা কাপড় কিনে এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তো আমার গলার অবস্থা একদমই ভালো না, আর এখানটা ঘুটঘুটে অন্ধকার। এটা হচ্ছে রিষড়ার রেল লাইনের পাশটা, এখান দিয়ে যেতে গেলে না খুব ঠান্ডা ঠান্ডা লাগে, বাট এখান দিয়ে যেতে খুব ভালো লাগে। কিন্তু প্লিজ হেলমেট ছাড়া কেউ আসার চেষ্টা করবেন না। হ্যাঁ, আমরা নিজেরাই হেলমেট ছাড়া এসেছি, অনেক রিস্কে এসেছি, কারণ যখন তখন এখানটা পুলিশ ধরে, কিছু বলার নেই। আর ধরলে পরে ব্যাস চুনা লেগে গেল, পুরো পয়সা একদম চলে যাবে, 1000 টাকা কি 1500 টাকা এরকম চলে যাবে। যাই হোক, সেদিনকে ছিল না, কপাল ভালো তাই আমাদের জন্য ছিল না হয়তো, কিন্তু অবশ্যই হেলমেট নিয়ে আসার চেষ্টা করবেন এই রাস্তাটা এলে পরেও, কারণ এই রাস্তায় আমি প্রথম কেস খেয়েছিলাম স্কুটিতে। আমার স্কুটি তখন সদ্য সদ্য নতুন, আর দাদু বাড়ি যাচ্ছিলাম, মানে মামা বাড়ি যাচ্ছিলাম, এই রাস্তা দিয়ে সদ্য সদ্য একদম চুনা 1000 টাকা লেগেছিলো, কিছু বলার নেই আমার আর।
তারপরে আমরা একটু কোন্নগরের রাস্তায় ঢুকলাম, ভেবেছিলাম ইডলি খাবো, কারণ ইডলিটা ওইখানে নিরামিষই করে, ইডলি ধোসা দুটোই নিরামিষ করে, কিন্তু ছিল না। যাই হোক, তারপর জেঠু বাড়ি এলাম। এই দেখো আমার সোনা ভাইটাকে কীরকম লাগছে নায়রা হয়ে, আর কদিন ঠিকঠাক করে না খেয়ে পুরো রোগা হয়ে গেছে দেখো। আবার হাসছে, আমি বলছি ঘোর এদিকে ঘোর ভাই, এদিকে ঘোর, ভালো লাগছে কিন্তু আমি অনেক বছর পর ন্যাড়া হয়ে দেখলাম। তারপরে ইন্ডিয়ারা খেলছিল, মানে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, তো অবভিয়াসলি ইন্ডিয়ারা জিতেই যাবে, এটা জানা কথাই। না না, ফাইনাল ম্যাচ ছিল না, এমনি ম্যাচ ছিল, এখনও নাকি ফাইনাল ম্যাচ হতে দেরি আছে। তো আমি ভয়েস ওভার দিতে দিতেও কাশছি, মানে আমার অবস্থাটা বুঝছেন কী অসুবিধা হচ্ছে আমিই জানি। যাই হোক, ওরা সবাই মিলে দেখছিলো, এখানে বাবা জেঠু প্রদীপ জেঠু সবাই মিলে খেলা দেখছিলো। তো ইন্ডিয়া ফাইনালি জিতে গেছে, ইয়া মজাই মজা। তা যাই হোক, তারপরে বাড়ি চলে এলাম। আর ভালো লাগছিল না, আমার আর শরীর সেদিনও দিচ্ছিল না। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।